আলমবিদিতর থেকে নোহালী ইউনিয়ন যাচ্ছে। রংপুর ১ আসন গঙ্গাচড়া উপজেলা কেন্দ্রীয় প্রচার দলের সহসভাপতি মোহাম্মদ রুহুল আমিন ভাই, ধানের শীষের কান্ডারি।
কারেন্ট গেছে না? ইয়া এমনি কোনো সমস্যা নাই তো? কোনো যদি সমস্যা হয়, ঠিক আছে, আমাদের দলীয় ছেলেপেলে গুলি আছে বা আমার নাম্বার আছে, সবাই ফোন দেবেন, ঠিক আছে? আমরা আসি সবসময়। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে কাকা। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। না আমরা আসি, সমস্যা নেই। হ্যাঁ, কাজ হয়েছে, আল্লাহ বন্ধ করো।
কাল তো আবার আসবো না। রংপুর ১ আসনের ধানের কান্ডারি মোহাম্মদ রুহুল আমিন ভাইয়ের পক্ষ থেকে মন্দিরে মন্দিরে যাচ্ছি। গঙ্গাচড়া উপজেলা মৎস্যজীবী দলের আহ্বায়ক জামাল মাহমুদ কাসু ভাই প্রতিটা মন্দিরে মন্দিরে পরিদর্শন করতেছে ছেলে ফেলে নিয়ে। জন্যে বাহ,
যে কোনো দলীয় ছেলেপেলে যেভাবে হোক যেভাবে ফট করে একটা মিনিট ফোন দেবেন, ঠিক আছে? আর আমার সঙ্গে সঙ্গে আপনাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করবো। কোনো সমস্যা যদি মনে করেন যে কোনো সমস্যা একটু ভাব হচ্ছে, তো সঙ্গে সঙ্গে ফোন দেবেন। আমার নাম্বারে হোক বা যে কোনো আমাদের ইয়া নাম্বারে হোক ফোন দেবেন। তা ঠিক আছে। হ্যাঁ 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 ভাই।
আছি, অ্যালার্ট আছি, অ্যালার্ট আছে আল্লাহ পাকের রহমতে। টেনশনের কোনো কারণ নাই। আর আমাদের প্রশাসন তো সঠিক সময় আসতেছে, ঠিক আছে, আমরাও নিয়ন্ত্রণে আছি ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
দোয়া।
আগে যা।